জানি না ভিডিওটি কখন তোমাদের কাছে পৌঁছবে, সেই জন্য একবারে তিনটে দেব। Good morning, good afternoon, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, ঠান্ডা পরিবেশ, কিন্তু কারেন্ট নেই। আমরা গ্রাম এলাকায় থাকি, পঞ্চায়েত এলাকায়। এখানে মোটামুটি ঝড় হলে কারেন্টের তারের উপরে গাছ পড়ে আর কয়েক ঘন্টার জন্য কারেন্ট অফ। যেহেতু রাতে ঝড়টা হয়েছে, সকালবেলা কারেন্ট অফিসে খবর দেওয়া হয়েছে, লোকজন আসছে, গাছ কাটাই চলছে, সাফাই অভিযান চলছে। এবার কখন যে কারেন্ট আসবে জানি না। ইনভার্টারে সারা রাত চলেছে, মোবাইলগুলো চার্জ ফার্জ দেওয়া কোনো মতে, কিন্তু পাখা তো চলছেই না। রাত তিনটের পর থেকে আর পাখা চলছে না। এই অবস্থায় আছি। ভিডিওটা তো করে রাখি, তারপরে যখন পারবো তখন দেব। যাই হোক, আজকে আমি বলবো যে হাইকোর্টে যারা গেছে তারা কি করতে গেছে না গেছে আমি জানি না, খবর আমার কাছে কোনো আসেনি। কারণ এই ভিডিওটা যখন আমি করছি তখন পর্যন্ত সন্দীপ ভিডিও দিয়েছে, সন্দীপের ভিডিওটাই শুধু দেখেছি। তা সন্দীপের ভিডিও দেখে যতটুকু আমার অনুমান হয়েছে আমি ততটুকু নিয়েই ভিডিও করব। কারণ আমি যেটা শুনিনি আন্দাজ করে আমি অন্তত আইনের বিষয়গুলো বলবো না। কনফার্ম যেটা আমি হয়েছি সন্দীপের ভিডিও শুনে আমি কনফার্ম হয়েছি, আমি সেটাই বলবো। তা কারোর বিরুদ্ধে যে মামলা করতে হাইকোর্টে গেছে এটা মিথ্যা কি সত্যি আমি জানি না, তবে অনুমান কালকে হয়তো পিটিশন জমা পড়েছে। আর সন্দীপ যে ব্যাপারটা বললো পুরোটাই বুঝলাম। খুব ভালো খবর সন্দীপ, তুমি যে হাইকোর্টে মামলাটাকে নিয়ে গেছো এবং সেখানে তুমি যে লড়াই করছো তোমার ছেলের জন্য, তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে ডিভোর্স সংক্রান্ত আমি কয়েকটা কথা বলবো। কথা হচ্ছে, আমাদের টিনু আজ দুদিন আবার ভিডিও দিচ্ছে না। শুনলাম তার চ্যানেলে নাকি একটা স্ট্রাইক পড়েছে, জানি না, তবে আগে দুটো স্ট্রাইক ছিল, পরে আর একটা পড়লো। কী হবে চ্যানেলের কোনো ক্ষতি হবে কি না দেখা যাক, ভিডিও দিলে বোঝা যাবে। কারণ অনুমানের ওপর ভিত্তি করে এত বড় কথাটা আমি বলতে পারবো না। তা কৃষাণুর কাস্টডির জন্য সন্দীপ যখন হাইকোর্টে শরণাপন্ন হয়েছে, তাতে বোঝা যাচ্ছে যে কৃষাণুর কাস্টডি সন্দীপ পেতে চলেছে। কারণ যেসব গ্রাউন্ডে কাস্টডি পাওয়া যায় তার সবকটা সন্দীপের কাছে আছে। আর তিন যেসব গ্রাউন্ডে তার ছেলেকে দাবি করেছে সেই পরি সেই দাবিগুলো খণ্ডন করার মতো বিষয় সন্দীপের উকিলের কাছে অবশ্যই মজুত আছে। আজকে আমাদের টিনু কালকে কালকে ভিডিও দিয়েছিল, তারপরে আর ভিডিও দেয়নি, কালকে না পরশু দিয়েছিল, যাই হোক। তারপরে সেই ভিডিওতে আমরা দেখেছিলাম আর সহ্য হচ্ছে না, জ্বালাতন, ভালো লাগছে না, কেন? গরমের জন্য। পাঁচটা বছর কাটিয়েছো এসির মধ্যে, পাঁচটা বছরের মধ্যে হয়তো তিন বছর এসি ছিল, দু বছর ছিল না। মানে কৃষাণু হওয়ার পরে তোমরা এসি কিনেছিলে, কার জন্য? কৃষাণুর জন্য। যে কৃষাণু গরমে থাকতে পারবে না, তাই জন্য এসি কেনা হয়েছিল কৃষাণু কৃষাণুর মায়ের জন্য। এবং ছেলে জন্ম থেকেই এসিতে মানুষ, তারপরেও গ্রামের বাড়ি গাছপালা আছে। এই যে আমার বাড়িতে আমি বসে রয়েছি, ফ্যান নেই, কষ্ট হচ্ছে, কিন্তু সেরকম কষ্ট না। আজকে যদি এরকম করে শহরে যারা কারেন্ট ছাড়া বসে থাকতে পারতো না, যা স্লাইডার খুলে দিয়েছি, দরজায় পর্দা দিয়েছি, শুধু লাইটটা আসে বলে, নইলে ওখান থেকে হুড় হুড় করে হাওয়া ঢুকছে। এটাই গ্রামের পরিবেশ। আমার বাড়ি থেকে সন্দীপের বাড়ি আরও খোলামেলা, চারিদিকে ফাঁকা। আমার তাও এদিক ওদিকে একটু গাছপালা আছে, বাড়ি আছে, আমার পেছনটায় বাড়ি, এ পাশটায় পুকুর, কিন্তু সন্দীপদের বাড়ি চারিদিক ফাঁকা। দোতলার ঘর হয়েছে, দোতলায় তো হাওয়া আছে, প্লাস একতলায় তো ঠান্ডা আছেই। তা সেই ক্ষেত্রে মা তার ছেলেকে নেবে বলে কীর্তন শুরু করেছে। মা ছেলে এক হচ্ছে, এক হচ্ছে, এক হচ্ছে। হ্যাঁ হও এক, চেষ্টা করো, তোমার চেষ্টায় তুমি ছাড়বা কেন? নমাস চুপ করে বসেছিলে, ঘুমিয়েছিলে, হঠাৎ ঘুম থেকে উঠে তোমার মনে পড়েছে তোমার ছেলে নেই পাশে, হাতিয়ে দেখছো বিছানা খালি, আমি একা শুয়ে আছি, চলো তাহলে এবার একটু ছেলেকে নিয়ে কথা বলা যাক বলেই তুমি শুরু করলে, ছেলে চাই, ছেলে চাই। তা ছেলেকে যেভাবে তৈরি করেছো তুমি, তুমি আর সন্দীপ, ছেলে এসি ছাড়া থাকতে পারে? জন্মগত অভ্যাস যার, তুমি থাকতে পারছো না, তোমারই অভ্যাস হয়ে গেছে এসিতে। তা টিনা, টিনু তোমাকে একটা কথা বলি, এত দামি ফোন কিনলে প্রায় দু লাখ টাকার কাছাকাছি, একটা এসির দাম কত? চল্লিশ হাজার, সাঁইত্রিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে তুমি এসি পেয়ে যেতে। আর অ্যাকচুয়ালি ওদের বাড়ি এসি লাগালে হবে না, এসির জন্য কারেন্টের তার, মানে যেটা ওয়ারিং বলে, যেমন আমি ছাদ করার সময় পুরো ওয়ারিংটা এমনভাবে করেছি এখানে যাতে এসি চালানো যায়, সেইভাবে লাইন নিতে হবে, সব কিছু সেইভাবে করতে হবে। এয়ারটাইট জানলা দরজা করতে হবে, কাঠের জানলার ফাঁক ফোকর দিয়ে এসির হাওয়া বেরিয়ে যাবে, বাইরের গরম হাওয়া ঢুকবে। সেরকম যদি ওর জায়গা করতে হয় তাহলে একটু অনেক খরচ আছে, ওই জন্য এসি কিনছে না। পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে হবে অবশ্যই সেখানে এসি করার ব্যবস্থা চলছে চলছে। আজকে যেটা ভিডিওতে দেখেছি সেটা বলবো না, এটা যদি স্বঘোষিত আইন হয়, আমরাও স্বঘোষিত আইন করলাম, যেটা দেখব না কিন্তু কনফার্ম হব এটা সত্যি হতে চলেছে, সেটা অবশ্যই বলবো। যাই হোক, ফোন কিনতে পেরেছে, এসি কিনবে কিনবে কিনবে, পার্মানেন্ট অ্যাড্রেসে যাক আগে, তার জন্য কি দরকার? ডিভোর্স দরকার। আর ডিভোর্স তো টিনু রানী দেবে না সন্দীপকে। তাহলে ছেলে ছেলে যে করে হ্যাঁ যাচ্ছ, দুটো একটা জামা কাপড় কিনে লোককে দেখাচ্ছ, সত্যি কি তুমি ছেলে নিতে চাও? ছেলের জন্য কি ব্যবস্থা করছি সেটা তো দেখানো যাবে না, যাবে না তো। অ্যাকচুয়ালি তো তুমি ছেলে নিতে চাও না, ছেলে নিতে যে চায় সে হাইকোর্টে চলে গেছে। ছেলের কাস্টডি সন্দীপ পাক, সন্দীপ পাক আগে, তারপরে তো তোমাকে বলার সময় আছে। এবার বলি ডিভোর্স সংক্রান্ত ব্যাপার। টিনু হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে সন্দীপকে ডিভোর্স দেবে না, সন্দীপকে ডিভোর্স দেবে না। বলি মামনি, ডিভোর্সটা কে চেয়েছিল আগে? সন্দীপ চায়নি, তুমি চেয়েছিলে। বন্ধুরা, ডিভোর্সের মামলা যে আগে ফাইল করে, আইন কিন্তু তাকে বেশি সাব্যস্ত করে দোষী। এবং যদি ছেলে সন্দীপ ডিভোর্সের মামলা ফাইল করতো, তাহলে টিনু বলেছিল ডিভোর্স দেব না, ঠিক হতো। কিন্তু ডিভোর্সের জন্য আবেদন কে করেছে? টিনু করেছে। এখন বলছে আমি ডিভোর্স দেব না। ব্যাস ভালো কথা, তুমি ডিভোর্স না দিলে কি ডিভোর্স হবে না? হয়। তোমার অনুমতি ছাড়াও ডিভোর্স হয়, আবার সন্দীপের অনুমতি ছাড়াও কিন্তু ডিভোর্স হয়। তার কারণগুলো আছে, কারণ আছে। তোমার তোমার তোমাকে ডিভোর্স, তোমার থেকে ডিভোর্স নেওয়ার কারণগুলো সন্দীপের কি কি আছে? কারণ তুমি পরকীয়া করেছো, সেটা যদি সন্দীপ প্রমাণ করতে পারে হাইকোর্টে, অবশ্যই সন্দীপ হাসতে হাসতে ডিভোর্স পেয়ে যাবে। সেই প্রমাণগুলো কি সন্দীপের কাছে আছে? যদি থেকে থাকে তাহলে ডিভোর্স আটকাবে না, কারণ তুমি তো সন্দীপকে ফেলে এসেছো, সন্দীপ তোমাকে ফেলে দেয়নি। তুমি পরকীয়া করেছো, সেই প্রমাণটা জলজ্যান্ত আছে, কিছু ভিডিও ক্লিপ যেটা সঙ্গীতা মাধ্যমে কোর্টে আইনের কাছে হস্তান্তর করা হয়েছে। তুমি তৈরি থেকো, ছেলে তোমার বাড়ি যাচ্ছে এবং তুমি ডিভোর্স দিচ্ছ না, তৈরি থেকো, তৈরি থেকো নতুন সংসারের জন্য। পুরনো সংসারে ফেরার চিন্তা ভাবনা তোমার নেই, সেটা আমরা বুঝে গেছি। আর তুমি ফেরার মুখও রাখোনি, আর তোমাকে সন্দীপ ফিরিয়ে আনবে কিনা সন্দেহ আছে, তুমি চেষ্টা করলেও পারবে না, কারণ সেই জায়গা আর নেই। তাহলে কি হবে? ডিভোর্সটা সন্দীপ পেয়ে যাবে। প্রথম কারণ কি? তুমি পরকীয়া করেছো, তার প্রমাণ যদি দিতে পারে। তার সঙ্গে আর একটা কারণ আছে, তুমি ওপেন ভিডিওতে বলেছ যে তুমি তোমার শাশুড়িকে ছাড়া থাকবে, তোমার বাবা বলেছে এটা।
তোমার বাবা বলেছে যে তুমি নাকি বলেছ যে তোমার শাশুড়িকে যদি আলাদা রাখে তাহলে সে সংসার করতে পারে। তাহলে কোনো বউ যদি, ছেলের বউ যদি ছেলেকে বলে যে তোমার মাকে নিয়ে সংসার করলে আমি যাব না, আমাকে নিয়ে আলাদা সংসার করতে হবে, এই গ্রাউন্ডে কিন্তু ছেলেরা ডিভোর্স পেতে পারে। অতএব সন্দীপ ডিভোর্স পাবে। তুমি নূতন সংসারের জন্য তৈরি হও। তোমার নূতন সংসারের ঘরে টাইলস বসতে, সেখানে নূতন করে সব কিছু অদল বদল হচ্ছে, মানে রিপেয়ারিং করে সব কিছু নূতন করে হচ্ছে, সেইখানটা এসি বসবে, তাই তো? ওয়াইফাইটা না হয় খুলে নিয়ে যাবে, না হয় আবার নূতন করে বসিয়ে নেবে। তা কি ব্যাপার, তোমার ফোকলা এখন কোথায়? ফোকলা কি চাকরি করছে আদৌ, নাকি ঘরে বসে তোমার ইনকামে ওই গেম খেলে কি ওগুলো অ্যাডগুলো দিয়ে দিয়ে তুমি তোমার চ্যানেলের ক্ষতি করাচ্ছে? একটুখানি ভেবে দেখো। এবার অনেকে কথা বলছে যে ছেলে মানুষ করতে এসি লাগে না। লাগে না তো, লাগে না। ছেলে পড়াশুনো করে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তার জন্য এসি লাগে না। আমার বাড়িতে আমার বিয়ে হয়েছে কত সালে, তার থেকে আমি এই বছর এসি নিলাম। আমার মেয়েদের বিয়ে থা হয়ে মেয়েরা বড় হয়ে গেছে, এখন আমি এসি নিলাম। এখন যদি আমার বাড়িতে কোনো বাচ্চা আসে, আমার যদি ছেলে থাকতো, সেই নাতনি যদি এসিতে জন্মের পরেই এসি ব্যবহার করা হতো, এখন থাকলেই হতো, তাদেরও ঘরে এসি নিতে হতো। আমি তো এক ঘরে নিলে নিয়ে যেমন পারছি তখন হতো না। তাহলে সেই বাচ্চাটা মানুষ হতো এসিতে। সেই বাচ্চাটাকে তিন বছর বয়সের পরে যদি এসি ছাড়া নিয়ে যাওয়া হয়, তার কষ্ট হবে, হবে তো কষ্ট। হ্যাঁ, মানুষ সে হবে, কিন্তু কষ্ট হবে। মানুষ অভ্যাসের দাস। সেই জন্যে বলা হয়েছে তুমি অত দামি ফোন না কিনে তুমি এসি কিনতে পারতে। আর এসি কিনবে কি করে? ওর বাবার বাড়িতে এসি বসানোর মতো সেই কন্ডিশন নেই ওই বিল্ডিংয়ের। তাকে তাহলে নতুন করে আবার সেই কন্ডিশন তৈরি করে তারপরে তাকে এসি বসাতে হবে। দেখো কি সুন্দর হাওয়া আসছে, দেখেছো? এই ফুলগুলো নড়ছে, কিন্তু হাওয়া আসছে হুড় করে। যাই হোক, সেই জন্য সে এসি বসাতে পারবে না। তবে শুনলাম ফোকলার বাড়ি নাকি নতুন করে রিপেয়ারিং হচ্ছে, নতুন মডেল তৈরি হচ্ছে বাড়িটা, নতুন করে ঝাড়াই পোছাই করে পরিষ্কার ঝা চকচকে করা হচ্ছে, সেখানে নাকি টাইলস বসছে। যদি ইলেকট্রিক লাইনটা সেখানে করে, এসিটা সেখানেই বসবে। মামনি, নূতন সংসার গোছাতে চেষ্টা করো, কাউ কারোর ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করো না। আজকে তুমি নাকি সন্দীপকে চুল পাকিয়ে দেবে, দেখা যাক সন্দীপের চুল পাকার আগে সন্দীপ ডিভোর্স পেয়ে বিয়ে থা করতে পারে কি না, পারে কি না।
দেখা যাক কী হবে। সন্দীপ তো লড়াই করছে, সঙ্গীতা সন্দীপের মাথায় হাত রেখেছে, পাশে শক্তপোক্ত হয়ে দাঁড়িয়েছে। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত আমরা কৃষাণুকে এসির মধ্যে মানুষ করতে পারি কিনা। সেদিন টিন দেখালো যে তাদের বাড়িতে পুঁই শাক কুমড়ো রাখা হয়েছে, ডিম ডিমের কারি রান্না হয়েছে। আবার গায়ে অ্যালার্জি, বাপের বাড়ি থাকতে কোনো অ্যালার্জিতে কাজ করে না, পুঁই শাক খেলে আমরা কি জানি সাধারণত অ্যালার্জি চাল চাল কুমড়ো, তারপরে হচ্ছে ইলিশ মাছ, হচ্ছে পুঁই শাক, পুঁটি মাছ, চিংড়ি মাছ, ডিম, এগুলো অ্যালার্জি হয়। ওর সোয়াবিনেও অ্যালার্জি হয়। এখন তো সব খাচ্ছে, এখন সব খাচ্ছে, অ্যালার্জির অসুবিধা হচ্ছে না। সলুই হয়েছে গায়ে, সলুই হয়েছে গায়ে, সেইটা দেখানোর সময় হচ্ছে না। দু তিনবার বাজারে যাওয়া যায়, পাড়ায় ঘুরতে যাওয়া যায়, সোনাই কাকার ভিডিওতে সেখানে গিয়ে মাতুব্বরি করা যায়, ডাক্তার দেখানোর সময় হয় না। এমন ঘুম ঘুমিয়ে গেছে, ওকে কেউ ডাকেনি। তাহলে বাড়ির লোক কেমন যে যে মেয়েটা রোজগার তাদের সংসার চলছে, সেই মেয়েটার ডাক্তার দেখানোর ব্যবস্থা করছে না। মা বাবা কেমন, বাবা নয় বাড়িতে থাকে না, বাবা নাকি বাড়িতে থাকে না, কাজের জন্য বেরোতে হয়, ইলেকশন এসে গেছে, আরও বেশি চাপ। মা কি করছে? মাও কি ঘুমাচ্ছিল? মাও ঘুমাচ্ছিল। মেয়েকে শুধু মুখ দিয়ে আদর করা ভালোবাসা, মেয়েকে ডাক্তার দেখানোর সময় নেই তাদের। দেখতে পাবো কৃষাণু অ্যাকচুয়ালি কার কাছে থাকবে, সেটা যখন কোর্টের দ্বারস্থ হয়েছে অবশ্যই কোর্টের মাধ্যমে ফয়সালা হবে। আর সন্দীপ অ্যাকচুয়ালি ডিভোর্স পায় কিনা, তার জীবনটা ধ্বংস করার জন্য যারা উঠে পড়ে লেগেছে, নোংরাকে সাপোর্ট করে নোংরামি করতে সাহায্য করে, তারাই আবার সন্দীপকে নোংরা প্রমাণের চেষ্টা করছে। শত চেষ্টা করলেও কোনো লাভ হবে না, সত্য সত্যের পথে চলবে। তা চলো বন্ধুরা, ছোট্ট ভিডিও করলাম, কারণ ওয়াইফাই নেই, মোবাইল ডাটায় কতটুকু যায় দেখা যাক আপলোড করে, তারপরে তো বিস্তারিতভাবে আসবোই। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সন্দীপের পাশে থেকো, জাস্টিস ফর কৃষাণু, এবং সন্দীপ যেন তার বাবার কাছে থাকে এই প্রার্থনা করে সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি।